গুটুদিয়া থেকে বিশাল মিছিল আসছে আমার হিন্দু সনাতনী ভাইদের। আমরা সবাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাই। গুটুদিয়া ইউনিয়ন থেকে শত শত ভাইরা দাঁড়িপাল্লার স্লোগান দিয়ে আসছে। রংপুর ইউনিয়ন থেকে প্রায় 1000 লোকের মিছিল এসেছে, সবাই আমরা তাদেরকে ধন্যবাদ জানান। রংপুর অনেক দূর থেকে তারা সকাল থেকে রওনা দিয়ে হেঁটে হেঁটে বর্ণাঢ্য উৎসব মুখর পরিবেশে, আনন্দ মুখর পরিবেশে তারা আজকের এই হিন্দু সমাবেশে যোগ দিয়েছেন। আমি আমাদের রংপুরের প্যানেল চেয়ারম্যান আমার স্নেহাস্পদ তরুণের নেতৃত্বে যে মিছিল এসেছে তার নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনাদের ভাই হিসাবে, আমরা শুনতে পাচ্ছি দাঁড়িপাল্লার পক্ষের জোয়ার দেখে কোন কোন রাজনৈতিক বন্ধু দলের লোকেরা নাকি শুনতে পাচ্ছি হিন্দু ভাইদেরকে একটু ভয় ভীতি হুমকি টুমকি দিচ্ছেন। কি এরকম কোন কোন ইউনিয়নে শোনা যায় নাকি বলেন? নিরাপত্তার ব্যাপারে আপনাদেরকে হুমকি দেওয়ার ব্যাপারে আমার কানে খবর আসছে, বলে ওই মাগুরখালী, এই শরফপুরে, এই সাহসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা মিটিংয়ে গেছি দাঁড়িপাল্লার মিছিলে, এখানে কমিটি, ওইদিকে রঘুনাথপুর, রুদুখরা, ধামালিয়া। কিছু বন্ধু রাজনীতির লোকেরা বলে, এই তোমরা যদি জামাতের মিটিংয়ে যাও তোমার ঠ্যাং ভেঙে দেব, ভয় দিছে, কাজ হবে না। আমি পুলিশের ডিআইজি কে বলেছি, প্রধান উপদেষ্টাকে বলে আসছি, গত রাতে ডিআইজি কে বলেছি আমার এই হিন্দু সম্প্রদায়ের এই সম্মেলনে ইউনিয়নে ইউনিয়নে যেন নিরাপদ থাকে, কোনো বাধা যদি দেয়া হয় তাহলে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা নিশ্চিত থাকেন, আমি এই ডুমুরিয়ার অফিসে ডুমুরিয়ার ওসি সাহেবকে ডেকে, 14 ইউনিয়নের সনাতন ধর্মের সভাপতিকে ডেকে সামনাসামনি বলেছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। 14 ইউনিয়নের হিন্দু নেতারা বলেছেন এই এই জায়গায় অমুক অমুক আমাকে হুমকি দেয়। ওসি সাহেব কথা দিয়েছেন, এখন থেকে একটা লোক যদি কোনো হিন্দুকে হুমকি দেয়, লিখিত তার নাম আপনারা থানায় দেবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। চোখ রাঙিয়ে হিন্দুদের উপরে মাথা গরম করে, চাঁদাবাজি করে, ঘের দখল করে, ডিসিআর কেটে আপনি হিন্দুদের উপরে রাজনীতি করবেন, সেই বাংলাদেশ এখন নেই, সে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বাংলাদেশ। এখানে প্রত্যেকটি ধর্ম রাজনৈতিক দলের ভিন্ন মত প্রকাশের স্বাধীন অধিকার আছে। কি বলেন, ঠিক কিনা? চোখ রাঙিয়ে এক ধর্মের লোককে আর এক ধর্মের দিকে নেওয়া যাবে না। ইসলাম ধর্মে সকল ধর্মের ধর্ম পালন নাগরিক, মানবিক, সামাজিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার সমানভাবে পালন করার অধিকারকে নিশ্চিত করেছে। আমার মহান আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, আপনার আমার সবার সৃষ্টিকর্তা কিন্তু একজন, নাকি বলেন? তিনি পবিত্র কোরআনে বলেছেন, কোন ধর্মের উপরে কোনো জবরদস্তি করে জোর করা যাবে না, যার ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন। তার অর্থ হলো ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না। হিন্দুরা তার ধর্ম পালন করবে, মুসলিমরা তার ধর্ম পালন করবে, খ্রিস্টান বৌদ্ধ তার ধর্ম পালন করবে। এটার নাম হচ্ছে ইসলাম। কিন্তু যারা অপপ্রচার করেন, তুমি যদি দাঁড়িপাল্লায় থাকো, জামাতের মিটিংয়ে যাও, তুমি পুজো করতে পারবে না, মা বোনেরা বাড়িতে বেরোতে পারবে না, সিঁদুর দিতে পারবে না, শাখা পরতে পারবে না, পূজা করবে না, এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। এই মিথ্যায় আপনারা কান দেবেন না। কল্যাণ রাষ্ট্র যদি কায়েম হয়, যার যার ধর্ম উৎসব মুখর পালন করবে। ডুমুরিয়া উপজেলার রাজনীতির, ধর্ম, সামাজিকতা, সকল ধর্মবর্ণের মানুষের মহামিলনের সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আজকের এই হিন্দু সম্মেলন। আমরা গর্বিত, আমরা আনন্দিত। ডুমুরিয়ার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা প্রমাণ করেছেন হিন্দু মুসলিম মিলেমিশে সমান অধিকার নিয়ে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে বসবাস করতে চাই। বছরের পর বছর যারা রাজনীতির কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মের সম্প্রদায়ের লোকদের অধিকার হরণ করেছেন, স্বার্থ লুটে নিয়েছেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আজকে স্বাধীনতার 54 বছর পর তারা উপলব্ধি করেছেন, বারবার যারা ক্ষমতায় গিয়েছেন তারা শুধু নিজেদেরই ভাগ্য বদল করেছেন, হিন্দু ভাই মা বোনদের কোনো ভাগ্যের বদল করতে পারেননি। আপনাদের সকলকে তাই ধন্যবাদ জানাই যারা কষ্ট করে এই বিরাট ডুমুরিয়া উপজেলা, সেই ধামালিয়া, মান্দ্রা, নোয়াপাড়া, মনিরামপুরের সীমান্ত থেকে পাইকগাছা, তালার সীমান্ত, মাগুরখালী, শরফপুর, আকড়া, চানগড়, এদিকে খুলনা বিশ্ববিদ্যালয়, এদিকে 18 মাইল চুকনগর, কেশবপুর পর্যন্ত প্রায় 70-75 মাইল লম্বা আর প্রায় 50 মাইল দীর্ঘ এই চওড়াই বিশাল এলাকা থেকে সকালে নিজেদের কাজ কর্ম, ক্ষেত খামার, জীবন জীবিকা ফেলে মিছিলে মিছিলে ডুমুরিয়ার স্বাধীনতা চত্বরকে লোকে লোকারণ্য করেছেন, জনপদে স্লোগানে দাঁড়িপাল্লার আওয়াজ দিয়ে মুখরিত করেছেন। আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই, সকলকে মোবারকবাদ জানাই। ইতিহাসে এটা স্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশে বিভিন্ন সময় যারাই যখন দেশ শাসন করেছেন, রাজনীতি করেছেন, তাদের রাজনীতির স্বার্থে তারা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে কিছু ভুল ধারণা, কিছু বিভ্রান্তি দিয়ে ধূম্র জালের মধ্যে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছেন। কি বলেন, ঠিক কিনা? মিথ্যা প্রচার করা হয়েছে ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে তাদেরকে ভুল বোঝানো হয়েছে। তারা বলেছে কি, তোমরা যদি মুসলমানদের সাথে থাকো, একসাথে চলো, জামাত ইসলামী করো, দাঁড়িপাল্লার সাথে থাকো, তাহলে তোমাদের সব ধর্ম পরিবর্তন হয়ে যাবে। C C C C C, দা মিথ্যা কথা। আমি তো 2001 থেকে 6 পর্যন্ত আপনাদের ভোটে এখানেই তো এমপি নির্বাচিত হয়েছিলাম, মনে আছে আপনাদের? তো যারা ওই সময় দাঁড়িপাল্লার পক্ষে কাজ করেছিলেন তারা কি সব মুসলমান হয়ে গেছেন? তারা পুজো করতে পারেননি? আমি এমপি হিসাবে এই ডুমুরিয়ার লক্ষাধিক হিন্দু ভোটার আছেন, আর ভোটার নয় এমন সংখ্যক হিন্দুর সংখ্যা হবে আরো 1-1.5 লক্ষের উপরে। এই সব হিন্দুদের গ্রামে গ্রামে এলাকায় তাদের সুযোগ সুবিধা, দুঃখ কষ্ট, রাস্তাঘাট, মন্দির, শ্মশান, বিপদ আপদ, শিক্ষা প্রতিষ্ঠান, টিউবওয়েল, 50 বছরে যা হয়নি 5টা বছর আল্লাহ আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি 100 ভাগ সৎ থেকে আমার হিন্দু ভাই বোনদের ধর্মীয় নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, তাদের উন্নয়নের জন্য আমি জান প্রাণ দিয়ে ঝুঁকি নিয়ে আমি চেষ্টা করেছি। আপনারা জানেন এই ডুমুরিয়া ছিল একসময় সন্ত্রাসের জনপদ, মনে আছে আপনাদের? ওই মাগুরখালী, শরফপুর, সাহস, সন্ধ্যা, ভান্ডারপাড়া থেকে শুরু করে উত্তর ডুমুরিয়ার রঘুনাথপুর, রংপুর, ধামারিয়া, রোদাঘরা, চতুর্দিকে ওদিকে আটলিয়া, হিন্দু প্রধান এলাকাগুলোকে এক শ্রেণীর সন্ত্রাসীরা তাদের অভয়ারণ্য এবং জনপদে পরিণত করেছিল। তারা বদনাম করেছিল যে হিন্দুরা সন্ত্রাসী, কিন্তু দেখা গেছে না, হিন্দু মানে সন্ত্রাসী নয়। কতিপয় লোকেরা ঘের দখল করে, ডিসিআর কেটে জমি দখল করে, বাড়িঘর লুট করে, চাঁদাবাজি করে তারা এই সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল। তখন গণমাধ্যমে এটাকে বলা হতো মৃত্যুকূপ ডুমুরিয়া। আমি নির্বাচনের সময় এসে যখন এই সন্ত্রাস দেখলাম, হিন্দু ভাই বোনেরা, মুসলিমরা মিলে আমাকে বলল, আপনি যদি এমপি নির্বাচিত হতে পারেন, আপনি কথা দেন যে এই ডুমুরিয়াকে আপনি সন্ত্রাস মুক্ত করবেন। আমি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় নির্বাচিত হলাম। জাতীয় সংসদে গিয়ে আমার প্রথম দায়িত্ব ছিল আমার এই প্রিয় ডুমুরিয়াকে সন্ত্রাস মুক্ত করা। আমি পার্লামেন্টে দাঁড়িয়ে সেই সময়কার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সামনে মাননীয় স্পিকারকে বলেছি, স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রীকে বলেছি, আমার ডুমুরিয়া এখন সন্ত্রাস কবলিত, আমি একজন এমপি হিসেবে আমার জীবন এখন নিরাপত্তার হুমকির সম্মুখীন। তারা নির্দেশ দিয়েছিলেন এই ডুমুরিয়ার প্রত্যেকটি ইউনিয়নে পুলিশ ক্যাম্প, যৌথ বাহিনী আমরা তৈরি করেছিলাম। মনে আছে আপনাদের? চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করা হয়েছিল। হিন্দু হোক মুসলিম হোক, সবার মধ্যেই কিন্তু কিছু অল্প হলেও এই সন্ত্রাসীরা ছিল। শুধু যে হিন্দুরা সন্ত্রাসী ছিল তা নয়, কিছু তাদের মধ্যেও যেমন ছিল, মুসলিম ধর্মের মধ্যেও সন্ত্রাসীরা ছিল। ফলে সন্ত্রাসের সাথে কোনো ধর্মের সম্পর্ক নেই। যারা সন্ত্রাসী তাদের কোনো ধর্ম নেই। তারা মানুষের জীবনের শান্তি, ঘুম, নিরাপত্তা কেড়ে নিয়েছে। আমাকে ফোন করে চিঠি লিখে হুমকি দেওয়া হয়েছিল যে আপনি এই ডুমুরিয়াতে আসতে পারবেন না, আসলে আপনার জীবন শেষ। তদানীন্তন পুলিশের ডিআইজি, র্যাবের পুলিশ কমিশনারকে আমি সেই চিঠি দেখিয়ে বলেছিলাম যে দেখেন, তারা আমার জীবন নাশের হুমকি দিয়েছে। আপনাদের কাছে আমি বলেছিলাম ডুমুরিয়ার মানুষ আমাকে ভোট দিয়েছে তাদের নিরাপত্তার জন্য, হিন্দু মুসলমানের নিরাপত্তার জন্য আমার জীবন যদি ঝুঁকির মধ্যে পড়ে, আমার বেঁচে থেকে লাভ নেই। আমি যদি ওয়াদা রক্ষা করতে না পারি, আমার বেঁচে থেকে কোনো লাভ নাই। আমি সন্ত্রাসীর মধ্যে ঝুঁকি নিয়েছি। বহু হিন্দু পালিয়ে দেশ ছেড়ে চলেছে, কারাগারে গিয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে। এখন এই ডুমুরিয়া আলহামদুলিল্লাহ সন্ত্রাস মুক্ত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? কিছু আন্ডা বাচ্চা তো থাকে ছোটখাটো, বড় একটা শৈল যদি থাকে তো তার সাথে শৈলের পোনা থাকে, থাকে কিনা বলেন? তো শৈল যদি চলে যায় তো পোনা আর বেশি দিন বাঁচে না। তো ইনশাল্লাহ যা ছোটখাটো আছে ইনশাল্লাহ থাকবে না। আল্লাহ তাআলা যদি আপনাদের খেদমতে আগামী নির্বাচনে আমাকে কবুল করেন, এই ডুমুরিয়ার রাস্তাঘাট, মন্দির, মসজিদ, শ্মশান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল, কলেজ যে অব্যবস্থায় 50 বছর আমি দেখলাম, একটা মেয়াদে সব সমস্যার তো সমাধান করা যায়নি। তারপরে প্রায় 20 বছর পার হয়েছে। এরপরে এখানে অনেক মন্ত্রী এমপি এসেছেন, কিন্তু আমি দেখলাম এই জনপদের সেই দুরবস্থা এখনো রয়ে গেছে। এখনো রাস্তাঘাট ভাঙা, অনেক মন্দিরে এবার দেখলাম উন্নয়ন প্রয়োজন।
শ্মশানের উন্নয়ন প্রয়োজন, ডিপ টিউবওয়েল প্রয়োজন, স্কুল কলেজে এমপিও ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিংগুলো ভেঙে পড়ছে। এই অনুন্নত উন্নয়ন বঞ্চিত এই ডুমুরিয়াকে গড়ার জন্য 54 বছরের 5 বছর কোনো যথেষ্ট সময় নয়, নাকি বলেন? এই 5টা বছর আমি চেষ্টা করেছিলাম। ইনশাআল্লাহ যদি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, দাঁড়িপাল্লা এবং বাংলাদেশে সমাজ পরিবর্তনের যে অভিযাত্রা শুরু হয়েছে, নতুন বাংলাদেশে জনগণের ইচ্ছা যদি বিজয়ী হয়, এই ডুমুরিয়ার অসমাপ্ত কাজ উন্নয়নের ডুমুরিয়ায় আমি একটা মডেল ডুমুরিয়া তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সম্মানিত সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, ফলে এই অপপ্রচারে যেন আপনারা বিভ্রান্ত না হন। ইসলাম ধর্মে সকল ধর্মের ধর্ম পালন নাগরিক, মানবিক, সামাজিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার সমানভাবে পালন করার অধিকারকে নিশ্চিত করেছে। আমার মহান আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, আপনার আমার সবার সৃষ্টিকর্তা কিন্তু একজন, নাকি বলেন? তিনি পবিত্র কোরআনে বলেছেন, কোন ধর্মের উপরে কোনো জবরদস্তি করে জোর করা যাবে না, যার ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ্দীন, লা ইকরাহা ফিদ্দীন। তার অর্থ হলো ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না। হিন্দুরা তার ধর্ম পালন করবে, মুসলিমরা তার ধর্ম পালন করবে, খ্রিস্টান বৌদ্ধ তার ধর্ম পালন করবে। এটার নাম হচ্ছে ইসলাম। কিন্তু যারা অপপ্রচার করেন, তুমি যদি দাঁড়িপাল্লায় থাকো, জামাতের মিটিংয়ে যাও, তুমি পুজো করতে পারবে না, মা বোনেরা বাড়িতে বেরোতে পারবে না, সিঁদুর দিতে পারবে না, শাখা পরতে পারবে না, পূজা করবে না, এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। এই মিথ্যায় আপনারা কান দেবেন না। কল্যাণ রাষ্ট্র যদি কায়েম হয়, যার যার ধর্ম উৎসব মুখর পালন। গুটুদিয়া থেকে বিশাল মিছিল আসছে আমার হিন্দু সনাতনী ভাইদের। আমরা সবাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাই। গুটুদিয়া ইউনিয়ন থেকে শত শত ভাইরা দাঁড়িপাল্লার স্লোগান দিয়ে আসছে। এই স্বাধীনতা চত্বরে আজকে ঠাঁই হবে না, চারিদিকে আপনারা একটু কষ্ট করে দাঁড়িয়ে যান। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনাদের ভাই হিসাবে, আমরা শুনতে পাচ্ছি দাঁড়িপাল্লার পক্ষের জোয়ার দেখে এই ডুমুরিয়ার 14টা ইউনিয়নে কোন কোন রাজনৈতিক বন্ধু দলের লোকেরা নাকি শুনতে পাচ্ছি হিন্দু ভাইদেরকে একটু ভয় ভীতি হুমকি টুমকি দিচ্ছেন। কি এরকম কোন কোন ইউনিয়নে শোনা যায় নাকি বলেন?
রংপুর ইউনিয়ন থেকে প্রায় 1000 লোকের মিছিল এসেছে, সবাই আমরা তাদেরকে ধন্যবাদ জানান। রংপুর অনেক দূর থেকে তারা সকাল থেকে রওনা দিয়ে হেঁটে হেঁটে বর্ণাঢ্য উৎসব মুখর পরিবেশে, আনন্দ মুখর পরিবেশে তারা আজকের এই হিন্দু সমাবেশে যোগ দিয়েছেন। আমি আমাদের রংপুরের প্যানেল চেয়ারম্যান আমার স্নেহস্পদ তরুণের নেতৃত্বে যে মিছিল এসেছে তার নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আমি কথা বলছিলাম আমাদের নিরাপত্তার ব্যাপারে, আপনাদেরকে হুমকি দেওয়ার ব্যাপারে আমার কানে খবর আসছে, বলে ওই মাগুরখালী, এই শরফপুরে, এই সাহসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা মিটিংয়ে গেছি, দাঁড়িপাল্লার মিছিলে, এখানে কমিটি, ওইদিকে রঘুনাথপুর, রুদুখরা, ধামালিয়া। কিছু বন্ধু রাজনীতির লোকেরা বলে, এই তোমরা যদি জামাতের মিটিংয়ে যাও তোমার ঠ্যাং ভেঙে দেব, ভয় দিছে, কাজ হবে না। আমি পুলিশের ডিআইজি কে বলেছি, প্রধান উপদেষ্টাকে বলে আসছি, গত রাতে ডিআইজি কে বলেছি আমার এই হিন্দু সম্প্রদায়ের এই সম্মেলনে ইউনিয়নে ইউনিয়নে যেন নিরাপদ থাকে, কোনো বাধা যদি দেয়া হয় তাহলে জনগণ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে। আপনারা নিশ্চিত থাকেন, আমি এই ডুমুরিয়ার অফিসে ডুমুরিয়ার ওসি সাহেবকে ডেকে, 14 ইউনিয়নের সনাতন ধর্মের সভাপতিকে ডেকে সামনাসামনি বলেছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। 14 ইউনিয়নের হিন্দু নেতারা বলেছেন এই এই জায়গায় অমুক অমুক আমাকে হুমকি দেয়। ওসি সাহেব কথা দিয়েছেন, এখন থেকে একটা লোক যদি কোনো হিন্দুকে হুমকি দেয়, লিখিত তার নাম আপনারা থানায় দেবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। চোখ রাঙিয়ে হিন্দুদের উপরে মাথা গরম করে, চাঁদাবাজি করে, ঘের দখল করে, ডিসিআর কেটে আপনি হিন্দুদের উপরে রাজনীতি করবেন, সেই বাংলাদেশ এখন নেই, সে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বাংলাদেশ। এখানে প্রত্যেকটি ধর্ম রাজনৈতিক দলের ভিন্ন মত প্রকাশের স্বাধীন অধিকার আছে, কি বলেন ঠিক কিনা? চোখ রাঙিয়ে এক ধর্মের লোককে আর এক ধর্মের দিকে নেওয়া যাবে না।